আসসালামু আলাইকুম। আমার বরিশাল মেহেন্দিগঞ্জ 3 নং সরকারি ইউনিয়ন। আমার আজকের কথা হইল 4 নং ওয়ার্ড, আমার দাদপুর চরের বিষয়ে। হলো 4 নং ওয়ার্ডের আজকের তাদের উদ্দেশ্যে কথা। 4 নং ওয়ার্ডে যারা আছেন তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভয়েস। আমার কথা হইল, আপনাদের এখন ওয়ার্ড ভাগ হইছে। আপনাদের যখন ওয়ার্ড ভাগ হয়েছে তখন আপনার একটা আলাদা একটা ওয়ার্ড আপনাদের এখন। যদি নিজেদের ওয়ার্ড যদি নিজেরা যদি আপনারা রক্ষা করতে না পারেন, তাহলে আপনার ওয়ার্ড ভাগ করে কী লাভ হয়েছে? আমার কথা ক্লিয়ার বুঝবেন। যদি নিজের ওয়ার্ড যদি নিজে টিকায় রাখতে না পারেন, তাহলে আপনি ওয়ার্ড ভাগ হয়ে কী লাভ হয়েছে? বা আপনারা ওই ওয়ার্ডে বসবাস করিয়া কী লাভ হইতেছে? ওয়ার্ড ভাগ হইছে, নেতৃত্ব দেওয়া শিখতে হইব। নেতৃত্বে আসবেন, নেতৃত্ব দেওয়া শিখতে হইব, নাহলে তো আপনি আপনার ওয়ার্ড তো পরিচালনা করতে পারবেন না। চারিদিকে তো শকুনরা আপনার ওয়ার্ড দখল করে লইব। আমার কথা বোঝেন নাই? কারোর সাথে প্রতিহিংসা বা যুদ্ধে আমার যাওয়ার দরকার নেই। আমার ওয়ার্ডের মধ্যে কেউ অন্যায়ভাবে কোনো কিছু করতে পারবে না। এটার জন্য সম্পূর্ণ ওয়ার্ডওয়ালারা একসাথে মিল্লা একেবারে আবাল বৃদ্ধ বনিতা, মানে গুড়া বৈশা জেমে যা আছে মহিলা সব মিল্লা রুখে দিতে হইব। অন্যায়ভাবে আমার ওয়ার্ডের উপরে কেউ যদি কোনোভাবে যদি আক্রমণ করে, সাথে সাথে প্রতিহত করতে হইব। আপনার ওয়ার্ড যদি আপনি যদি রক্ষা করতে না পারেন, তাহলে আপনি কেন সেই ওয়ার্ডই থাকবেন? নেতৃত্ব দিকে শিখতে হইব না, নেতৃত্ব দিতে শিখতে হইব। কথা বুঝেন নাই? যেমন লঞ্চ ঘাট, আপনার এলাকা থেকে লঞ্চ ঘাট কীভাবে গেল, কেন গেল, কারা নিল, আপনারা প্রতিরোধ করতে পারেন নাই? 4 নং ওয়ার্ড প্রতিরোধ করবেন সবাই। বললাম কি, ছেলে মেয়ে গুড়া বৈশা যা আছে সবাই। আমার কথা হইলো যে আমার ওয়ার্ডের মধ্যে কোনো অন্যায় আমি হইতে দিব না, এর জন্য সবাই মিলিয়া ইয়া করতে হইব। কথা বোঝেন না? সবাই মিলতে হইব, একা পারবেন না। আমার একার পক্ষে সম্ভব না আমার ওয়ার্ডের এত বড় ওয়ার্ড সামাল দেওয়া, আপনার পক্ষে সম্ভব না, দুই চার পাঁচজনের পক্ষে সম্ভব না। পুরো ওয়ার্ডের মধ্যে একতা তৈরি করেন। আপনি দেখেন না কীভাবে সরকার, শেখ হাসিনার এত বড় সরকার, 17 বছর সরকার, ওনার যে রাজত্ব, উনি সমস্ত পুলিশ প্রশাসন যার নিয়ন্ত্রণে ছিল, একেবারে পুরা বাহিনী, সরকারি বাহিনী যা ছিল সব নিয়ন্ত্রণে ছিল, সেই সরকারের পতন হয়েছে না? তাহলে এটা এরকমই একতা, নাম্বার ওয়ান একতা, একতা, একতা। যদি একতা গড়ে তুলতে পারেন তাহলে সব সম্ভব। নাহলে আপনার এলাকা থেকে লঞ্চঘাট গেছি গিয়া, অন্য এলাকার অন্য ওয়ার্ডের লোক ছাতা চাইবো, এই জন্য আমার এলাকার লঞ্চঘাট যাইবো, আপনি কি করছেন? আপনি তাহলে কী করছেন? আপনি অক্ষম। আপনার আগে ছিলেন আপনার দাদপুরের সাথে, 6 নং ওয়ার্ডের সাথে ছিলেন, দাদপুর, দাদপুর মধ্যখানে, উত্তর সর, তলসা সব মিলায়। এখন আপনি তো সেটা নেই, আপনি এখন আলাদা আছেন। একেবারে কত বড় 4 নং সরের যে ওয়ার্ডটা, বিশাল একটা ওয়ার্ড, একটা বিশাল ওয়ার্ড, সবাই একতা তৈরি করেন। আপনার ওয়ার্ডে অন্যায়ভাবে যাতে কেউ কোনো কিছু করতে না পারে। লঞ্চ ঘাটটা চলে গেছে, আপনারা কিছু করতে পারেন নাই কেন? আগে একতা তৈরি করেন, তাহলেই সফল। ওয়ার্ড ভাগ হয়েছে, সবাই নতুন, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাব। নিজেদের মধ্যে একতা তৈরি করেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনারা সফল হয়ে যাবেন।